জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হে মা দুর্গা, যে এই ভিডিও দেখছে তার ঘরে সব সময় আপনি চিরস্থিত হয়ে থাকবেন। ওনাদের ঝুলি অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেবেন। জয় মা দুর্গা। বন্ধুরা, এই বছর 2024 সালে মা দুর্গা সিংহে নয়, মা দুর্গা পালকি করে আসছেন, মানে দোলায় করে আমাদের মর্তলোকে আসছেন। শাস্ত্রমতে এর ফল মহামারী, ভূমিকম্প, অতিবৃষ্টি ও অতি মৃত্যুর সংকেত প্রদান করে, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। এবং এই বছর মা দুর্গা মর্তলোক থেকে কৈলাস ধামে ফিরে যাবেন গজ মানে হাতিতে, যা দেবীর উৎকৃষ্টতম বাহন। বন্ধুরা, মায়ের গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা। তবে আপনাকেও এই দুর্গাপুজো চলাকালীন কিছু নিয়ম মেনে চলতে হবে, তবেই আপনারা মা দুর্গার আশীর্বাদ পাবেন। নতুবা আপনারা যতই মায়ের পুজো আরাধনা করুন না কেন, মায়ের আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এই সময়ে আমাদের কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, রোগ ব্যাধি এবং অশান্তি। তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই দুর্গাপুজো চলাকালীন সময়ের মধ্যে আপনারা যাই খান, ভুলেও এই তিনটি খাবার কিন্তু আপনারা একদম খাবেন না, নইলে সারা বছর কিন্তু বন্ধুরা আপনারা বিভিন্ন সমস্যায় ভুগতে পারেন। এছাড়াও এই দুর্গাপুজো চলাকালীন আপনারা কোন কোন ভুলগুলো আপনারা একদম করবেন না, আপনাদের স্বভাব অনুযায়ী এই দুর্গাপুজো আপনাদের কেমন কাটবে, এই সব কিছুই বন্ধুরা আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে দেবীপক্ষের সূচনা ইতিমধ্যে হয়ে গিয়েছে। কৈলাস ছেড়েই মা দুর্গার আগমন ঘটেছে আমাদের এই ধরাধামে। আমরা সকলেই মা দুর্গাকে স্বাগত জানাতে তৈরি। এই সময়ে মা দুর্গার যে পজিটিভ শক্তি তা আমাদের ভেতরে যেমন বিরাজ করে, ঠিক তেমনই আমাদের গৃহের প্রত্যেকটা কোণে এই পজিটিভ শক্তির আগমন ঘটে। কিন্তু এমন কতকগুলি কাজ এই পজিটিভ শক্তির আগমনকে প্রতিহত করে। তাই এমন বিশেষ বিশেষ কিছু কাজ আপনাদের কাছে তুলে ধরব, তা এইবারের দুর্গাপুজোয় একদম ভুলেও করবেন না, না হলে আপনার গৃহে সদা সর্বদাই অশুভ শক্তি বিরাজ করবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের রাশি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। আপনার রাশি অনুযায়ী যদি কোনো উপায় থেকে থাকে, আপনার কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে উপায়টি জানিয়ে দেওয়া হবে, যা প্রয়োগ করে আপনারা 100% উপকৃত হবেনই হবেন। আর হ্যাঁ, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। জয় মা দুর্গা জয়। বন্ধুরা, দুর্গা ষষ্ঠী থেকে দুর্গা দশমী পর্যন্ত মায়ের পুজোর প্রধান দিন, আর এই দিনগুলিতে মানুষ থাকবে আনন্দে মেতে, কারণ বছরে একবার এই উৎসবের আনন্দে প্রায় সমস্ত বাঙালি মেতে ওঠেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে কাজটির কথা উল্লেখ করব তা হলো, আপনার বাড়িতে একটু খেয়াল করে দেখুন যে আপনার গৃহে বা আপনার বাড়িতে কোথাও শুকিয়ে যাওয়া তুলসী গাছ আছে কিনা। আর যদি তা থেকে থাকে তাহলে তা অবশ্যই পুজোর আগে সেই তুলসী গাছ উপড়ে ফেলুন এবং সেই তুলসী গাছ আপনি কোনো স্বচ্ছ সরোবর কিংবা কোনো পুকুরে বা নদীতে সেটিকে ভাসিয়ে দিন। তবে যত্রতত্র যদি তুলসী গাছ থাকে এবং তা যদি সজীব থাকে তাহলে তা তুলতে যাবেন না, কেবলমাত্র শুকনো তুলসী গাছই আপনি উপড়ে ফেলুন। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকার অর্থ হল অকল্যাণ ডেকে আনা, তাই গৃহে কখনোই শুকনো তুলসী গাছ রাখবেন না। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টি হল, বন্ধুরা, এই যে দুর্গা পুজোর দিনগুলি, বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, এই সময়ে একটি বিষয় খেয়াল রাখবেন, তা হলো এই সময়ে আপনার চুল বা নখ একেবারেই কিন্তু কাটবেন না। চেষ্টা করুন ষষ্ঠীর আগে থেকেই সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে। বন্ধুরা, চুল বা নখ এই সময় কাটা কিন্তু অশুভ শক্তির ইঙ্গিত দেয়, বিশেষ করে শনি দেবতাকে রুষ্ট করে এবং তারই পাশাপাশি মা দুর্গাও কিন্তু সমানভাবে রুষ্ট হন। তাই দুর্গা ষষ্ঠীর আগেই আপনার এবং আপনার বাড়ির অন্য কোনো সদস্যের চুল বা নখ কাটার যদি প্রয়োজন দেখা দেয় তাহলে এই পর্বটি আপনি পুজোর আগেই সেরে রাখুন। কিন্তু ভুলেও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই সময়ে চুল বা নখ কাটতে যাবেন না। আর তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, আমাদের এই পুজোর সময়ে আমাদের বিভিন্ন অতিথিরা দূর দূরান্ত থেকে অনেক সময় আমাদের বাড়িতে বা গৃহে বেড়াতে আসেন। আর এই সময় যদি আপনার গৃহে কোনো অতিথি বেড়াতে আসে তাহলে তার আপ্যায়ন যেন খুব সুন্দরভাবে হয়, কোনোরূপ অনাদর যেন তার না হয়, সেই দিকটি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
শাস্ত্রে উল্লেখ রয়েছে, আর আপনারাও হয়তো জানেন যে অতিথি হল নারায়ণ। তাই অতিথির অনাদর করা মানে নারায়ণকে অনাদর করা। এতেই দেবী দুর্গা যেমন রুষ্ট হন, ঠিক তেমনই বিষ্ণু দেবতাও সমানভাবে রুষ্ট হন। তাই যদি কোনো অতিথি আপনার গৃহে আসে, তার সাথে ভালো ব্যবহার করুন এবং অতিথি আপ্যায়নে যথাযথযুক্ত ব্যবস্থা করবেন। বন্ধুরা, 4 নম্বর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য এবং এই বিষয়টি কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আর তা হলো বন্ধুরা, এই যে পূজার সময় কখনোই কিন্তু গৃহের মধ্যে অশান্তি করবেন না। বিশেষ করে আপনার পরিবারে যদি কোনো মহিলার কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তাকেও কখনোই তাকে অসম্মান করবেন না, অবহেলা করবেন না। কারণ আপনি নিশ্চয়ই জানেন আপনি এই সময়ে কিসের পূজা করছেন, দেবী দুর্গার পূজা করছেন। কারণ এই সময়ে কোনো মহিলার অপমান করা মানে দেবী দুর্গাকেই অপমান করছেন, যা দেবী দুর্গাকে রুষ্ট করে। বন্ধুরা, শুধু মহিলা সদস্য নয়, এই সময়ে কিন্তু আপনি বাড়ির বড়দেরও কখনোই অসম্মান করবেন না। যদিও আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের হিন্দু শাস্ত্রে বড়দের, গুরুজনদের কখনোই কিন্তু অশ্রদ্ধা, অসম্মান করা সম্পূর্ণরূপে অনুচিত বলে আখ্যায়িত হয়েছে। আর বিশেষ করে এই দিনগুলোতে এই কাজগুলি ভুলেও করতে যাবেন না। 5 নম্বর বিষয় যেটি কথা বলবো তা হলো আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে কোনো ধরনের নোংরা আবর্জনা ইত্যাদি জমতে দেবেন না। যদি এগুলি জমে থাকে তাহলে এগুলি অবিলম্বে পরিষ্কার করে রাখুন, কারণ ঈশান কোণ হল বাড়ির সব থেকে শুভ দিক। আর এই দিকে যদি নোংরা আবর্জনা রাখেন তাহলে অশুভ শক্তি আপনার গৃহে সদা সর্বদাই বিরাজ করবে, কারণ মা দুর্গা আপনার গৃহে প্রবেশ করবেন না। এরপর 6 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, আপনারা এই সময় খেয়াল রাখবেন যে আপনি বা আপনার বাড়ির কোনো সদস্য সন্ধ্যার সময় যেন না ঘুমায়, কারণ সন্ধ্যার সময় ঘুমানো শাস্ত্র কখনোই সম্মতি দেয় না। তবে হ্যাঁ, বাড়ির কোনো সদস্য যদি শারীরিক দিক থেকে অসুস্থ থাকেন অথবা কোনো গর্ভবতী মহিলা থাকেন, তাহলে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য না। কিন্তু সুস্থ অবস্থায় কখনোই কিন্তু সন্ধ্যাবেলায় ঘুমাতে যাবেন না বা ঘুমাবেন না। এরপর 7 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো এই সময়ে বাড়িতে কোনো ধরনের ভাঙা কাঁচ অথবা ভাঙা আয়না এই ধরনের কোনো জিনিসপত্র কিন্তু রাখবেন না। যদিও আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্রে উল্লেখ রয়েছে ভাঙা কাঁচে বা আয়নায় মুখ দেখা অত্যন্ত অশুভ। তাই এই দুর্গাপুজো চলাকালীন আপনার বাড়িতে বা বাড়ির আনাচে কানাচে যদি কোথাও ভাঙা আয়না দেখা যায়, তাহলে এই সময় অবশ্যই মনে করে আপনার গৃহ থেকে সেই ভাঙা কাঁচ বা আয়না বাড়ির বাইরে ফেলে দিন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হবে। বন্ধুরা, এরপর অষ্টম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনার গৃহে কোনো রকমের পুরনো জামা কাপড় যেগুলো একদম পরা যাচ্ছে না, নোংরা ন্যাকড়া, এই ধরনের কোনো জিনিসপত্র যদি থাকে তাহলে সেগুলিও কিন্তু ফেলে দিন, কারণ এই ধরনের জিনিসপত্র কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তিকে টেনে আনতে সাহায্য করে। তাই অবিলম্বে এগুলি বাড়ি থেকে বের করুন। সেই সঙ্গে নবম যে বিষয়টি কথা বলবো তা হলো, যদি আপনার গৃহে কোনো ঝুল থাকে, কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন দেবদেবীর মূর্তিতে বা ঝুল জমে থাকে, তাহলে অবিলম্বে সেই ঝুল পরিষ্কার করুন, কারণ এই ঝুল কিন্তু নেগেটিভ শক্তি বাড়িতে ধরে রাখতে সাহায্য করে। তাই যদি বাড়িতে পজিটিভ শক্তির আগমন করতে চান তাহলে বাড়ির মধ্যে যে সমস্ত ঝুল রয়েছে সেগুলি আজই পরিষ্কার করুন। এবং 10 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো, এই দুর্গা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সহবাসে লিপ্ত হবেন না, কারণ মা দুর্গা এই সময়ে আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন, আমাদের আশীর্বাদ করেন। তাই এই কারণে আমাদের প্রত্যেকেরই শুচি শুদ্ধ থাকা অত্যন্ত জরুরি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে এর আগেও বহুবার বলেছি যে এই দুর্গা পুজো চলাকালীন মা দুর্গা আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন, আর আপনি তা বুঝতেও পারবেন এই সংকেতগুলির মাধ্যমে। তাই আপনারা যদি এই সংকেতগুলি পান তাহলে বুঝবেন আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনার বাড়িতে স্বয়ং মা দুর্গা এসেছেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তারা কোনো সাধারণ নন। তাদের সাথে সদা সর্বদাই ঈশ্বর বা ভগবানের ছায়া থাকে। শত কষ্টের মধ্যে থাকলেও ভগবান কখনো তাদের একা ছাড়েন না, আর তাদের সাথেই এই পুজোতে এইবার এই ঘটনাগুলো ঘটবে। নাম্বার 1, যদি কোনো পুজো মণ্ডপে যাওয়ার পর মাকে দেখেই যদি আপনার মনে হয় যে মা আপনাকে দেখছে, বা মাকে দেখেই যদি আপনি মুগ্ধ হয়ে সব কিছু ভুলে মাকেই দেখতে থাকেন, তাহলে আপনি এটা ভেবে নেবেন যে মায়ের কৃপা আপনার ওপরে হয়েছে। নাম্বার 2, বন্ধুরা, পূজার সময় যদি আপনাদের বাড়িতে সুন্দর গন্ধ পান, যেমন ধুনো, ফুলের, কর্পূরের বা এমন কোনো যদি গন্ধ পান যার সম্বন্ধে আপনি জানেন না, যদি এমনটা হয় তাহলে ভেবে নেবেন কোনো দেবদেবী আপনার বাড়িতে প্রকট হয়েছিলেন। নাম্বার 3, পুজোতে বারবার কোনো দেবদেবী স্বপ্নে আগমন হওয়া। বন্ধুরা, যদি পুজোর মধ্যে বারবার কোনো দেবদেবী আপনার স্বপ্নে আসে বা এমন মনে হয় যে কোনো দেবদেবী আপনার আশেপাশে রয়েছে, তাহলে অবশ্যই কোনো না কোনো দেবদেবী আপনার বাড়িতে এসেছিলেন। নাম্বার 4, বন্ধুরা, পূজার সময় কোনো মণ্ডপে যাওয়ার পর যদি আপনার সারা শরীরে শিহরণ দিয়ে ওঠে বা পুজোতে মায়ের কাছে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এই রকমই হয়, যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভূতি হয়, যদি চারিদিক থেকে খুশি খবর আসতে শুরু করে, তাহলে মনে করবেন এইবার আপনার জীবনে সুখের দিন শুরু। মায়ের কৃপায় এইবার আপনার জীবনে সুখের জোয়ার বইবে। কিন্তু এর জন্য বন্ধুরা, আপনাদের পুজোর মধ্যে একটি কাজ অবশ্যই করতে হবে, যা আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। বন্ধুরা, এখন যেহেতু নবরাত্রি চলছে, যা দুর্গাপুজো নামে বিখ্যাত, সারা বিশ্বে এই সময়ে নবরাত্রি পালন করা হয়। চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করে। এই নবরাত্রির 9 দিন মা বিভিন্ন রূপে এই পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময়ে কিছু ভুল আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্গতিকে ডেকে আনে। বন্ধুরা, যে এই 9 দিন ভক্তি ভরে মায়ের পুজো আরাধনা করে, উপবাস রাখেন, মা তার ওপর কৃপার হাত বাড়িয়ে দেন। সারা বিশ্বে এই নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। আর যদি আপনি আপনার কোনো ইচ্ছা পূরণ করাতে চান, তাহলে মায়ের কাছে এই দুর্গাপুজো চলাকালীন সময়ে তা প্রকাশ করুন। কারণ মা যে করুণাময়ী, সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা মা পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গাপুজোর সময় একদমই করা উচিত নয়, আর যা না জেনেই মানুষেরা এই ভুলগুলি করে ফেলে। আর এই ভুল এমন ভুল যাকেই দেবী মা কখনো ক্ষমা করেন না, বরং দেবী মায়ের ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সব কিছু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদেরকে সচেতন করা এটা আমার কর্তব্য। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে নারীদের এই নবরাত্রিতে কোন কাজ করতে নেই। নাম্বার 1, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় যে নবরাত্রিতে প্রাতঃকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন, আর যদি আপনি এই সময় ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে। তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই একটি ফল পুজোর মধ্যে ভুলেও আপনি খাবেন না, আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণ করবেন না, নইলে এই পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, এই একটি ফল পুজোতে কখনো চড়ানো হয় না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মে ভগবানকে কি প্রসাদ অর্পণ করা উচিত, কেমন ভাবে করা উচিত, তার ওপরে বিশেষ ধ্যান দেওয়া হয়। তাই আপনাদের প্রত্যেকের জানা উচিত যে এই নবরাত্রিতে বা এই দুর্গাপুজোর সময় ভুলেও এই ফল মুখে দেওয়া উচিত নয়। যাই হোক বন্ধুরা, এই ফল দেবতাদের জন্য অমান্য করা হয়েছে, আর সেই ফলটি হল নাশপাতি। এই ফল কিন্তু মায়ের পুজোতে আপনারা ভুলেও দেবেন না। যারা এই নবরাত্রিতে মায়ের ব্রত রাখবেন তারা মাকে ভুলেও এই ফল অর্পণ করবেন না, নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন। আসলে বন্ধুরা, এই ফলের নামের জন্য যে কোনো শুভ কাজেতে এই ফল নিষিদ্ধ করা হয়েছে, আর এই ফলের নাম হল নাশপাতি, যেখানে নাশ কথার অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই কোনো শুভ কাজ বা পুজো অর্চনায় এর ব্যবহার করা হয় না। এছাড়াও বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন আপনারা ভুল করেও থোর খাবেন না। হ্যাঁ বন্ধুরা, কলা গাছের কাণ্ডের মধ্যে যে অংশটাকে থোর হিসাবে খাই সেই থোর খাবেন না, কলার মোচা খাবেন না। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এই নবরাত্রিতে নবপত্রিকার পুজো করা হয়, সেখানে কলা গাছ সহ আরও ৮টি গাছ থাকে যাকে নবরাত্রি বলা হয়। এছাড়াও এই কলা গাছকে যেহেতু ভগবান গণেশের বউ বলে মান্যতা আছে, তাই এই দুর্গা পুজো চলাকালীন সময়ের মধ্যে কলা গাছ কাটা বা কলা গাছের থোর, কলা গাছের মোচা এগুলি খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, মানা হয় যে এই সব সবজি এই দুর্গাপুজো চলাকালীন খাদ্য হিসাবে গ্রহণ করলে পরিবারের উন্নতি নাশ হয়, পয়সার হানি হয়, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে। এমনকি যদি কোনো দেবতা রুষ্ট হয়ে যান তাহলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও কিন্তু আপনি দেখতে পারেন। বন্ধুরা, এই সবজিগুলি আপনারা অন্য সময় খাদ্য হিসাবে খেতে পারেন, কিন্তু এই দুর্গাপুজো চলাকালীন এগুলিকে খাদ্য হিসাবে খাওয়া একদমই উচিত নয়। তাই বন্ধুরা, পুজোয় যদি চান মাতা আপনাদের বাড়িতে আসুক, তাহলে কমেন্টে একটি বার লিখুন যে হে মা, তুমি এই সন্তানের বাড়িতে একটি বার এসো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।